আরে আজকে আছে ধামাকা অফারে প্রত্যেকটা বাইক, আর প্রত্যেকটা বাইক যার যে বাইক লাগবে এই বাইকই পেয়ে যাবেন আজকে ধামাকা। কারণ গাড়ি কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ, সর্বোচ্চ আর দুইটা গাড়ি জায়গা লেবো তাও রাস্তা বন্ধ, আর কোনো জায়গায় বাইক নাই, মানে রাখার জায়গা নাই, কোন জায়গায় বাইক নেই না, রাখার জায়গা নাই। দেখেন ডিসকভার আছে 58,000 টাকায়, 58,000 টাকায়। কেবল আমি বলবো আমার ফেসবুক পেজ থেকে দেখলে সম্রাট ফ্রি বাইক, যারা Samrat free bike Facebook page share দিয়েছেন, একটা দুইটা তিনটে শেয়ার দিয়ে এসে বাইক কিনবেন যে ভাই আমি শেয়ার দিয়েছি, তাদের জন্য এই বাইকটা 57,000 টাকা। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে 52,000 টাকা। এটা ডিজিটাল নাম্বার 150 সিসির বাইক, এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে। এখানে দেখেন এটা 65,000 টাকা স্ট্রাইকার, আর কই পাইবেন শুধু 65।
65,
জি নাম এটা অন টেস্ট। এখানে দেখেন TVS Metro Plus digital number first party 55,000 টাকায়। টিভিএস রেডিয়ন বাইক আনটাচ ইঞ্জিনের সুপার ডুপার কন্ডিশন 68,000 টাকা। এখানে মাহিন্দ্রা সেন্ট্রো 40,000 টাকায়। মাহিন্দ্রা সেন্ট্রো আরেকটা আছে শুধু 23,000 টাকায়, 22,000 টাকায় রে ভাই, 22,000 টাকায় লয়ে যান শুধু। Mahindra Centuro on test file তোলা 22,000 টাকায়।
22,
এন 35,000 টাকা টার্বো, 35-এ টার্বো, 35-এ টার্বো, 35-এ টার্বো। বাইক আর কি বাইক লাগবে? স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণ করতে হলে অবশ্যই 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 সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে। পরবর্তীতে আপনারা যেন বাইক খুঁজলে, বাইক কিনতে চাইলে আমাদের ফেসবুক পেজটা আপনার হাতের নাগালে এসে পড়ে। এর জন্য সম্রাট ফ্রি বাইক আপনি একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, এটা খেয়াল রাখবেন, কারণ নাহলে পরবর্তীতে খুঁজলেও পাবেন না। এগুলা 35 করে, 35,000 টাকা ডিজিটাল নাম্বার, পুলিশ ধরবে না ইনশাল্লাহ, কারণ প্রত্যেকটা বাইক ক্লিয়ারেন্স আছে, প্রত্যেকটা bike digital number, self start, first party, disc brake, প্রত্যেকটা বাইক হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখেন ডিজিটাল মিটার, রানিং মিটার, মাত্র 35 করে। এখানে দেখেন এটা সুজুকি হায়াতি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
32,
স্বপ্ন পূরণ হবেই আজকে, সুজুকি হায়াতি কিন্তু এটা। এখানে দেখেন পালসার আছে 60,000 টাকায় পালসার, মাত্র 52,000 টাকায় পালসার, মাত্র 58,000 টাকায় পালসার।
60,
কার কি বাইক লাগবে? প্রত্যেকটা বাইক ধামাকা, প্রত্যেকটা বাইক ধামাকা হবে। শুধু এটা কত বললাম জানেন? 58,000 টাকা।
58, 52,
এটা কত? 52,000 টাকা। এটা কত? 60,000 টাকা। কি বাইক লাগবে? স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন পূরণের ঠিকানা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি। আর সম্রাট বাইক গ্যালারি মানে সুপার ডুপার ধামাকা অফার রেট। এখানে দেখেন কত বাইক আসতেছে। এখানে পালসার পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, সুপার ডুপার ধামাকা অফার রেট মাত্র 65,000 টাকা। এর নাইট রাইডার পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়, Knight Rider version 1 digital number. এখানে দেখেন 67,000 টাকা নাইট রাইডার ভার্সন 2 পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 67,000 টাকা। এখানে নাইট রাইডার ভার্সন 1 পেয়ে যাবেন, এটা বুকিং হয়েছে সরি, এটা পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা Knight Rider version 1, Knight Rider version 1 আর একটা 52,000 টাকা। এখানে দেখেন আরকেএস এর মেলা, আরকেএস এটা বুকিং হয়ে গেছে, আরকেএস এটা 42,000 টাকা, আরকেএস এটা 43,000 টাকা, আরকেএস 32,000 টাকা, আরকেএস 43,000 টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম ইতিহাস রেকর্ড দাম মাত্র 33,000 টাকা, সিবিজেড এক্সট্রিম 150 সিসির বাইক।
33,
এখানে দেখেন এস পাওয়ার ম্যাকজেট 75,000 টাকায়, এস পাওয়ারের ম্যাকজেট মাত্র 75,000 টাকায়, ডাবল ডিস্কের বাইক সেলফি স্টার 10 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, সরি 2 বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার। এখানে একটি অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন মাত্র 62,000 টাকা, অ্যাপাচি আরেকটা আরটিআর 65,000 টাকায়, অ্যাপাচি আরটিআর মাত্র 32,000 টাকা। তাছাড়া অ্যাপাচি আরটিআর একটা আছে 58,000 টাকায়। এখানে আছে Roadmaster Rapido CBS braking system only 65,000 টাকায়। এখানে এফজেড আছে 68,000 টাকা, 68,000 টাকা এফজেড, 65,000 টাকা এফজেড। সব নাম্বার করা, সবগুলা ফার্স্ট পার্টি, সবগুলা ক্লিয়ারেন্স আছে। প্রত্যেকটা বাইক দেখে শুনে বুঝে চালিয়ে তারপর কিনবেন। পেপারসের গ্যারান্টি আমি সম্রাট নিজে দেবো। আপনারা আমাদের এখানে কিন্তু ছলনা করা হয় না, একদম গায়ে দাম দেওয়া আছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে তারপর নেবেন। Hero Thriller FI engine, FI Hero Thriller 1,07,000 টাকা, 1,07,000 এফআই এবিএস 28,000 টাকায়। রানারের বুলেট মাত্র 35,000 টাকায় আজকে পেয়ে যাবেন।
28,
রানারের টার্বো মাত্র 28,000 টাকায়, বুলেট মাত্র 32,000 টাকায় পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে বাজাজের এই বাইকটা। অ্যাপাচি আরটিআর মাত্র 30,000 টাকায়। স্বপ্ন পূরণ হবে প্রত্যেকটা বাইকে আজকে ধামাকা অফার রয়েছে। প্রত্যেকটা বাইক দেখবেন, যার যে বাইক লাগে সেই বাইকই নেবেন। এখানে আছে ফেজার, এই ফেজার পেয়ে যাবেন মাত্র 72,000 টাকায়। এখানে আছে আর কে আর 165 সিসি 82,000 টাকা, আর কে আর 165 82,000 টাকায়। এখানে আছে আরেকটা নাইট রাইডার ভার্সন 1 রে R15 mod করা 70,000 টাকা, R15 mod করা এই বাইকটা পেয়ে যাবেন 70,000 টাকা। Digital number, first party, untouched engine, 98,000 টাকা অরিজিনাল R15 version 1, মাত্র 1,35,000 টাকা ডাবল ডিস্কের এই বাইকটা Suzuki untouched engine, super duper condition double ডিস্কের। এখানে দেখেন 78,000 টাকায় ফেজার, 95,000 টাকা 2016 মডেলের ফেজার, 65,000 টাকায় ফেজার আছে। স্বপ্ন পূরণ হবে, যার যেই বাইক লাগবে সেই বাইকটি স্বপ্ন পূরণ করতে পারবেন। মাত্র 80,000 টাকা পালসার এস, মাত্র 68,000 টাকা এস, মাত্র 68,000 টাকা এস। এখানে লঞ্চিং জিপি পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এখানে লিফান কেপিআর 75,000 টাকায়। এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরেকটা রিগেলেটর এই বাইকটা, এটা 80,000 টাকায়। তাছাড়া সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,07,000 টাকায়। সুজুকি জিক্সার আরেকটা পেয়ে যাবেন 1,07,000 টাকায়। এখানে সুজুকি জিক্সার পেয়ে যাবেন 98,000 টাকায়। সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,33,000 টাকায়। পাশাপাশি সিএফ মোটো এটা পেয়ে যাবেন 65,000 টাকায়, 75,000 টাকায়। আর রোডমাস্টার রেপিডো পেয়ে যাবেন 65,000 টাকা রোডমাস্টার রেপিডো। দেখেন এখানে টিপটপ কন্ডিশনের এই বাইকগুলো সবগুলো সেলফ স্টার্ট, সবগুলো 10 বছরের নাম্বার, সবগুলো সেলফ স্টার্ট, সবগুলো 10 বছরের নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 30,000 টাকা করে। মাইলেজ মোটামুটি 80 প্লাস পাবেন ইনশাল্লাহ।
30 করে।
30,000, 30,000, 30,000 করে। হলুদ বাইক আর অল্প কিছু বাইক আছে 30,000 টাকা করে। রানা নাইটের ভার্সন 1 এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে সুপার দুপার ধামাকা 45,000 টাকা। এই নাইট রাইডারটা পেয়ে যাবেন 55,000 টাকায়। প্লাটিনা পেয়ে যাবেন 52,000 টাকায়। এখানে পেয়ে যাবেন RS জেডটা পেয়ে যাবেন মাত্র 45,000 টাকা। টিভিএস অ্যাপাচি আরটিআর 62,000 টাকায়। আর কেএস 62,000 টাকা। এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে। বোল্ট পেয়ে যাবেন 2022-এর মডেল মাত্র 1,05,000 টাকায়। যার যেই বাইক লাগবে সেই বাইকই নিতে পারবেন। বাইরে বাইক আছে, বাইকগুলো দেখাই চলেন। এখানে এই বাইকটা দেখেন, এই বাইকটা সেলফ স্টার্ট, নাম্বার করা, মাত্র 35,000 টাকায়। এখানে হায়াতিটাই দেখেন, এই হায়াতিটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 50,000 টাকা, আর এটা মাত্র 35-এ। তাছাড়া এখানে সুজুকি হায়াতি আরেকটা আছে, এটা পেয়ে যাবেন 55,000 টাকা, হাং পেয়ে যাবেন 47,000 টাকা। তো যার যেই বাইক লাগবে সেই বাইকই পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সব রেঞ্জে সব প্রকারের বাইক আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারিতে কিন্তু প্রতিদিন লাইভ হয় রাত্রে, আর লাইভে কিন্তু মোবাইল উপহার দেওয়া হয়। আপনারা মোবাইল পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের লাইভে জয়েন থাকবেন। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, Samrat free bike YouTube channel নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।